রোজার ঈদে শপিং করার যতই তাড়াহুড়া এবং ইচ্ছেটা থাকুক না কেন, কোরবানির ঈদে যেন শপিং করতে ইচ্ছাই করে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম শপিং করতে। তো চলুন আজকে কোথায় কোথায় গেলাম এবং কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। আমাদের কুষ্টিয়া জেলাতে বর্তমানে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড রোদ এবং গরমের মধ্যে বাইরে যাওয়ার একদমই উপায় নেই। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা বিকালে যাচ্ছিলাম শপিং করার উদ্দেশ্যে। তো এই তো বিকেল 4টার পরে আমরা রেডি হয়ে গিয়েছি আর এখনই আমরা বের হব। যেহেতু বেলা গড়িয়ে গিয়েছে তারপরেও প্রচুর গরম পড়ছে। এদিকে আমার শ্বশুর আব্বা গাড়ি বের করে নিয়েছে আর আমরা এখন সবাই মিলে যাব। সবাই বলতে আমি, আমার শ্বশুর শাশুড়ি। বাড়ি থেকে যেতে একদমই বেশি সময় লাগে না, মাত্র 20 মিনিট সময় লাগে। এই তো বিকাল বেলায় আবহাওয়াটা আলহামদুলিল্লাহ একটু ভালো ছিল, মানে দুপুরের থেকে তাপমাত্রাটা একটু কম। আর গাড়িতে উঠে খুব ঠান্ডা বাতাস হচ্ছিল। এত পরিমাণে গরম পড়ছে, সকাল থেকে রাত পর্যন্ত সারা দিন এসির মধ্যে থাকা লাগে। কার কার ঈদের শপিং হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কোরবানি ঈদের শপিং এর উদ্দেশ্যে আজকে প্রথম রওনা হয়েছে। ড্রেস কেনার ব্যাপারে আমি সবসময় অনেক বেশি কনফিউজড থাকি। তো যাওয়ার পথে গাড়িতে এখানে তেল নিয়ে নিলাম। এই তো চলে এসেছি কুষ্টিয়া মজমপুরে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত পেজটি ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। এই তো এখানে অনেকগুলো ফুলের দোকান ছিল। আর এই তো কুষ্টিয়া থানা। কুষ্টিয়ার মার্কেটগুলো আরো একটু সামনে গিয়ে Parimal tower, lovely tower, Bangabandhu market, এই কয়টাই মার্কেটে কুষ্টিয়াতে অনেক বেশি জনপ্রিয়। এখানে আমরা গাড়ি পার্ক করেছি আর এখানে আমরা প্রথমে নামলাম। নিজের পছন্দ মতো ড্রেস খোঁজাখুঁজি আসলে অনেক বেশি কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আমি গর্জিয়াস ড্রেসের পাশাপাশি একটু সুতার হাই কোয়ালিটি ড্রেসগুলো খুঁজছিলাম। তো এখানে এই সিকোয়েন্স করা ড্রেসগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলো খুবই ভালো সুতার মধ্যে ছিল এবং কালারটাও অনেক বেশি সুন্দর ছিল। আমার সব ড্রেসই একটু গাঢ় কালার অনেক বেশি পছন্দ। তো এই ডার্ক পিঙ্ক কালার আর একটা ইয়েলো কালার এখানে পছন্দ হয়ে যায়, সেই দুইটাই পারচেস করে নিই। তারপর এখানে আরো অনেক গর্জিয়াস ড্রেস ছিল। তো অনেক খোঁজাখুঁজি করে একটা গর্জিয়াস ড্রেস পাশে একটা দোকান থেকে নিলাম। সবসময় শপিং করার জন্য আমি আর আমার শ্বশুর আব্বাই যাই, বাবু এবং বাবুর দাদিকে রেখে যাই, কারণ বাবু বাইরে যাওয়ার একটু পরে অনেক বেশি কান্না করে। তবুও আজকে দুজনকে নিয়ে গিয়েছিলাম। তো সেই একই কাজ, ও যাওয়ার পরে অনেক বেশি কান্নাকাটি করছিল। ওকে নিয়ে আমরা তিনজনই অনেক বেশি ব্যস্ত ছিলাম। ওকে এটা খাওয়ানো, ওটা খাওয়ানো, ওটা কিনে দেওয়া, এটা কিনে দেওয়া, এটা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, সাথে কেনাকাটাও করছিলাম। তো এইখানে আসলাম আমার শাশুড়ি আমার শাড়ি কিনতে। আর এইখানে কিছু ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখলাম, যেগুলো অনলাইনে এখন অনেক বেশি ভাইরাল। এই শাড়িগুলো বিভিন্ন ধরনের ছিল, তো সবগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই শাড়িগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এগুলো কিন্তু সুতি না। তো আজকে আর বেশি একটা ভিডিও করতে পারিনি, অনেক বেশি ঘোরাঘুরি আর কেনাকাটা করতে গিয়ে আমি তো একদম অসুস্থ হয়ে গিয়েছি। যেহেতু বোরখা পরে হেজাব পরে গিয়েছিলাম, প্রচন্ড মাথা ঘুরছিল। তো বাবুকে আর বেশি একটা কষ্ট দিই নাই, আমরা কিছু কেনাকাটা করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা গিয়েছিলাম বিকাল বেলায় আর সন্ধ্যা হওয়ার আগ আগ দিয়ে চলে এসেছি। আর ওকে একটা এই যে বেবি শার্ক একটা মাছও কিনে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো এই তো এখানে এই থ্রি পিসটা নেওয়া হয়েছিল। তো বাবুরও একটা ড্রেস নেওয়া হয়েছে। বাবুর ড্রেসটা ছিল হোয়াইট কালারের মধ্যে, আর আমার দুইটা ছিল ইয়েলো এবং পিঙ্ক কালার। আর এই অলিভ কালারের গর্জিয়াস ড্রেসটা নিয়েছি। এই ড্রেসের দুইটা কালার ছিল, একটা অলিভ কালার, একটা পিঙ্ক কালার। মা অলিভ কালারটা পছন্দ করলো, তাই অলিভ কালারটাই নিয়ে নিলাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।